বন্ধুরা নমস্কার, আমি Subrata Choudhuri, নতুনদের বন্ধু। নতুনদের জন্য কয়েকটা গুরুত্বপূর্ণ ছোটোখাটো সেটিং আজকে নিয়ে আমি উপস্থিত হয়েছি আপনাদের সামনে, যাতে এই সেটিংগুলো ছোটোখাটো হলেও খুবই কিন্তু গুরুত্বপূর্ণ। এই সেটিংগুলো না করলে কিন্তু অনেক কিছুই অসুবিধার মধ্যে পড়তে হবে ফেসবুকের মধ্যে। তা সেই সেটিংগুলো নতুনরা জানে না, তারা সবে সবে কাজ করতে এসছে। আমরা মোটামুটি কিছুটা শিখেছি এক বছরে, তাই যতটুকু শিখেছি সেইটুকু দিয়ে কিন্তু নতুন বন্ধুদের সাহায্য করতে চাই। তাই সেই সমস্ত ছোটোখাটো যে সমস্ত সেটিংগুলো আছে সেটা আমি একটা স্ক্রিন রেকর্ডিংয়ের মাধ্যমে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। আপনারা একটু দেখতে থাকুন, আপনাদের কিন্তু উপকার হবে। তা বন্ধুরা আপনারা দেখুন।
এটার জন্য আমরা প্রথমেই ফেসবুকের অফিসিয়াল অ্যাপটা খুলে নেব। খুলে নেওয়ার পর দেখুন ডান দিকে ওপরে 3 লাইন, এখানে চলে যাব। তার নিচেতেই দেখতে পাবেন আপনি সেটিং, এই সেটিংয়ে চলে যাব আমরা। সেটিংয়ে চলে যাওয়ার পরেই আমরা এখানে চলে আসবো ডিফল্ট অডিয়েন্স সেটিং, এখানটাতে চলে যাবো। এটা খুব একটা গুরুত্বপূর্ণ সেটিং। এখানে আপনার হয়তো ফ্রেন্ডস অফ ফ্রেন্ডস থাকতে পারে, এটাকে অবশ্যই পাবলিক করে দেবেন। পাবলিক করে নেক্সটে চলে যাবেন। নেক্সটে চলে গিয়ে এখানে দেখবেন সব কটা পাবলিক হয়ে যাবে। তারপরে কনফার্ম করে দেবেন, দিয়ে এখানে ডান করে দেবেন, হয়ে গেল। তারপরে আপনি ওখান থেকে ব্যাক করে চলে এলেন। এখানে আপনি এবারে আস্তে আস্তে নামবেন, মিডিয়াতে চলে যাবেন। মিডিয়াতে এসে দেখবেন এখানে যেগুলো আমার অন করা আছে এগুলো সব অন করে দেবেন। অপটিমাইজে টিক মেরে দেবেন। নেভার অটোপ্লে ভিডিওস এটাকে অন করে দেবেন। ভিডিও স্টার্ট উইথ সাউন্ড এটা অন করে দেবেন। সাউন্ড ইন the app এটাকে অন করে দেবেন। দিয়ে এখান থেকে বেরিয়ে চলে আসবেন। বেরিয়ে চলে আসার পরে আপনি একটু এইখানে চলে যাবেন, ক্যামেরা রোল শেয়ারিং সাজেশান, এই জায়গাটাতে চলে যাবেন। গিয়ে আপনি এটাকে অন করে দেবেন, get camera roll suggestion when you are browsing Facebook, এটাকে অন করে দেবেন। দিয়ে বেরিয়ে চলে আসবেন। চলে আসার পরে দেখুন এখানে পোস্ট আছে, পোস্টে চলে আসবেন। পোস্টে চলে এসে এই অপশানগুলোকে অন করে দেবেন। দেখুন who can see your future post, এটা পাবলিক যেন থাকে, এটাকে যাই থাকুক আপনি পাবলিক করে দেবেন, ঠিক আছে। ব্যাক করে চলে আসবেন। গিয়ে নিচের যে দুটো আছে always share post to stories R allow visual search on your post, এগুলোকে অন করে দেবেন। দেওয়ার পরে ব্যাকে চলে আসবেন। আসার পরে আপনি রিলসে চলে যাবেন। রিলসে যাওয়ার পরে দেখুন allow anyone to remix your future public reels, এটাকে অন করে দেবেন। Allow others to share your reels to their stories, এটাকে অন করে দেবেন। তারপরে who can see your future post, এটাকে পাবলিক করে দেবেন।
তা দেখে নেবেন বন্ধুরা, সেটিংগুলো করে নেবেন আপনারা, এগুলো কিন্তু খুবই গুরুত্বপূর্ণ সেটিং। আর যদি এটা থেকে আপনাদের কোনো উপকারে লাগে বা আমার এই ভিডিওটা যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই আমাকে একটা লাভ রিয়াকশান দেবেন এবং আমার এই ভিডিওটা বেশি বেশি করে নতুন নতুন বন্ধুদের মধ্যে শেয়ার করে দিন, যাতে সেই সমস্ত বন্ধুরাও এই সেটিংগুলো করে নিতে পারে।
আর বন্ধুরা, যারা আমাকে এখনও পর্যন্ত বন্ধু করেননি তারা একটু বন্ধু করে আপনাদের আইডিতে রেখে দেবেন, যাতে এরকম ইনফরমেটিভ ভিডিও আপনারা পেতে পারেন।